আজকে আমি আর শুভ মিলে গেছিলাম লাস্ট মিনিট শপিং করতে। তোমরা তো জানো আমি যাইনি এখনো পর্যন্ত শপিং করতে, ওই মা গেছিলো, কাকিমা গেছিলো, ওদের সবার সঙ্গেই যাওয়া আর কি। আর মামার দেওয়া যাওয়া, কাকিমার দেওয়া জামা, এগুলোই হয়েছে আর কি। আর আমি তেমনভাবে কিছুই কেনাকাটা করিনি, তেমনভাবে কি কোনো কিছুই কেনাকাটা করা হয়নি আমার, ওই সবার সাথে টুকটাক যাওয়া আর কি। তাই জন্য স্যার আজকে আমাকে সকালবেলা ফিসটা পেমেন্ট করাতে ভাবলাম চলো একটু ঘুরে আসি, তাই জন্য আমি আর শুভ মিলে চলে গেছিলাম। আর এখানে দুর্গা মায়ের মুখটা দেখো এতটা মায়াবী লাগছে দেখতে, যেন মনে হচ্ছে ওখানটাতেই সারাদিন বসে কাটিয়ে দেওয়া যাবে, এত সুন্দর লাগছিল। আর তার মধ্যে চলে এসেছিল বৃষ্টি, জানো কেনাকাটা কিছুই হয়নি, বৃষ্টি চলে এসেছিল তার মধ্যে। বৃষ্টি থামার পর তারপর আবার শপিং শুরু করেছিলাম। যাই হোক, এখানে এত ভিড় ছিল তাই তোমাদেরকে দেখাতে পারিনি কি কি কিনেছি, আমি মুখেই বলে দিচ্ছি। দুটো ব্যাগি জিন্স কিনেছি আর দুটো শার্ট আর এই কানেরটা আর একটা গলার হার আর একটা ব্রেসলেট। ও আর হ্যাঁ, একটা বুট কিনেছি আর একটা ছোটো মতো হিল, হিল বলা চলে না, ওই আর কি নর্মাল জুতো। তো যাই হোক, এখন তোমাদেরকে দেখালাম না, ফাইনাল লুকে এসে কিন্তু দেখাবো। তারপরে আমরা চলে এসেছিলাম আবার গড়িয়াহাট। গড়িয়াহাট থেকে মেকআপের কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার জন্যই আর কি আসতে হয়েছিল, তো ওখান থেকে সেগুলো কিনে নিয়ে চলেছিলাম আলু পকোড়া খেতে। আর শুভর মুখটা দেখে ভাবছো তো কি হয়েছে, এত টায়ার্ড হয়ে গেছিল, আর নিজেই সব কিছু নেবে। আমাকে বলছে যে দুটো চারটে প্যাকেট আমার হাতে দে, না ও নিজেই সবটা নেবে। আর দুজনে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে কি বলবো, সেই বেরিয়েছিলাম বারোটায়, ঘরে ঢুকছি পুরো সাড়ে সাতটায়, জানো এত টায়ার্ড ছিলাম সেটা তোমরা আমাদের মুখ দেখেই বুঝতে পারছো। যাই হোক, পুজোর জন্য একদম সবাই রেডি তো, চলো টাটা, সাবস্ক্রাইবটা করে দিও।